আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই সালাম। যে বিষয় নিয়ে এখন আপনাদের সামনে আমি ছোট্ট একটি লেকচার দিব, সেটি হচ্ছে আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের কুরআন বিরোধী ডুপ্লিকেট এবং ডবল মাইন্ডেড দুমুখো নীতি। আমরা যারা রবের শান্তির রাজ্যে মুসলিম রয়েছি, কোন চোখে আমাদের দেখা উচিত? মনে রাখবেন, যত সময় এই কোরআন না পড়বেন তত সময় আপনাকে জানতেই দেয়া হবে না কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা বিশেষ খবরদাতাদের সিলমোহর হিসেবে মোহাম্মদুর রাসূলুল্লাহর সত্যায়িত কি। মোহাম্মদুর রসুলুল্লাহ কোরআনের মাধ্যম দিয়ে যে আয়াত সত্যায়িত করবেন, তাতে আমরা জানব কোনো ধরনের দুমুখ নীতি নেই। তবেই তো আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের সত্তর নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো আর সরল সত্য কথাই বলো। তো দুমুখ নীতি এই কোরআন কখনো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে আমাদেরকে শিক্ষা দেওয়া হয় না। কিন্তু আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের কোরআন বিরোধী যে দুমুখ নীতি, ডবল মাইন্ডেড এবং ডুপ্লিকেট যে সমস্ত নীতি, সেগুলো আমরা একটু জানব। আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব তিনি হলেন মুসলমান শিয়া সুন্নি সালাফিদের আখিরি নবী, আখিরি রসুল, যার সাপোর্টে কোরআনের একটি আয়াতও নেই। হাদিসের এবং আরব ইতিহাসের এবং উজবেক ইতিহাসের মোহাম্মদ এর পক্ষ হতে ইসলামের নামে এই রকম কোনো বিষয় নাই যেখানে তার পক্ষ হতে এই কোরআন বিরোধী বাড়াবাড়ি নাই। উজবেক ইতিহাসের মোহাম্মদ ইবনে ইসমাইল সাহেবের পক্ষ হতে, আবার মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনির পক্ষ হতে এমন কোনো রেওয়ায়াত তৈরি করা হয়নি যার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারবো যে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব এই কোরআনের পক্ষে কাজ করেছেন। তো হাদিসের এবং আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের পক্ষ হতে ইসলামের নামে কোনো একটি বিষয় এরকম নেই যেখানে তার পক্ষ হতে কোরআন বিরোধী বাড়াবাড়ি নেই। তারপরেও তার মান্যকারী যারা শিয়া সুন্নি সালাফি নিজেদেরকে উম্মতে মোহাম্মদী হিসেবে দাবি করে, অথচ তাদের প্রতিটা কাজই কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের আদর্শের পরিপন্থী। কোরআনের রাসূলের পরিচয় বর্তমান চলিতকালে হাজির রাসূলের পরিচয় কি? দুই নম্বর সূরা আল বাকারার একশো উনত্রিশ আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, তাদের মধ্য হতেই তাদেরই বার্তাবাহক রাসূল প্রেরণ করুন, যেন তাদেরকে আপনার আয়াতসমূহ পড়ে শোনাতে পারে, তাদেরকে আল কিতাব এবং বিজ্ঞান শিখাতে পারে, আর অপবিত্র মতবাদ থেকে পবিত্র করতে পারে। নিশ্চয় আপনি হলেন মহাসম্মানিত মহাবৈজ্ঞানিক। এ হচ্ছে কোরআনের রাসূলের, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে বার্তাবাহক হিসেবে প্রেরণ হবেন, তার ক্যারেক্টার। এবার আসুন আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের পরিচয়। আমি সাতটি পরিচয় তুলে ধরব। এইভাবে তো শত শত রয়েছে, হাজার হাজার রয়েছে। মোহাম্মদ সাহেবের ডবল মাইন্ডেড দুমুখ নীতি, কখনো তিনি বলেছেন তাওহীদ হলো জান্নাতের চাবি, এটা রিওয়ায়াত পড়লে আপনারা জানতে পারেন। আবার ঠিক কখনো তিনি এই কথার বিপরীত বলেছেন, নামাজ হলো জান্নাতের চাবি।
একটি মানুষ কিভাবে বলতে পারেন, একবার বলছেন তৌহিদ হলো জান্নাতের চাবি, আর একবার বলছেন নামাজ হলো জান্নাতের চাবি। একেই বলে ডবল মাইন্ডেড, দুমুখ নীতি। দুই নম্বরে আসুন, মোহাম্মদ সাহেব কখনো বলেছেন তলোয়ারের ছায়ার নিচে জান্নাত রয়েছে, আবার কখনো বলেছেন মায়ের পায়ের নিচে জান্নাত রয়েছে। একেই বলে ডবল মাইন্ডেড, দুমুখ নীতি। তিন নম্বরে আসুন, মোহাম্মদ সাহেব কখনো বলেছেন ন্যায় প্রতিষ্ঠার জন্য কাফেরদের সাথে যুদ্ধ করো, আবার কখনো বলেছেন নফসের বিরুদ্ধে যুদ্ধ করা এটি হচ্ছে বড় জিহাদ। এক মুখে দুই কথা। এবার আসুন চার নম্বরে, মোহাম্মদ সাহেব কখনো বলেছেন সমাজের অন্যায় অবিচার থেকে হিজরত করো, আবার কখনো বলেছেন সমাজের অন্যায় অবিচারকারীদের বিরুদ্ধে যুদ্ধ করো। এক মুখে দুই ধরনের কথা। পাঁচ নম্বরে আসুন, মোহাম্মদ সাহেব কখনো বলেছেন বিয়েতে মেয়েদের মোহরানা দিয়ে দাও, আবার কখনো বলেছেন বিয়েতে শুকনা খেজুর ছিটিয়ে দাও। চিন্তা করে দেখতে হবে। এগুলির সমর্থনে মোহাম্মদুর রসুলুল্লাহ ও খাতামান নাবিয়িনের কোনো সত্যায়িত নেই। আর ছয় নম্বরে আসুন, মোহাম্মদ সাহেব কখনো বলেছেন ধর্মের কাজ করে বিনিময় চাইবে আল্লাহ তাআলার কাছে, আবার কখনো বলেছেন সূরা ফাতিহা পড়ে হাদিয়া নিবে। তো সূরা ফাতিহাও তো কোরআনেরই আয়াত, কোরআনেরই সূরা। সাত নম্বরে আসুন, মোহাম্মদ সাহেব কখনো বলেছেন দিন প্রতিষ্ঠার সংগ্রাম করা আমার সুন্নাত, আবার কখনো বলেছেন দাড়ি টুপি লম্বা লিবাস এসব মোহাম্মদ সাহেবের সুন্নাত, যেটা পরম্পরা চলে এসেছে, মৌলবীদের কাছ থেকে আমরা সবাই শুনতে পাই। এরপরে আবার আট নম্বর আসুন, মোহাম্মদ সাহেব বিদায় হজের ভাষণে বলে গেছেন যে আমি তোমাদের মাঝে দুটি জিনিস ছেড়ে রেখে যাচ্ছি, যদি আঁকড়ে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে কোরআন আর একটি হচ্ছে আমার সুন্নাত। আবার ঠিক একই জায়গায় তিনি বলেছেন আমি তোমাদের মাঝে দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, একটি হলো আল্লাহর কোরআন আর একটি হচ্ছে আহলে বাইত, বাইতে ইতরাতি। আবার আরেকটি রেওয়ায়ত থেকে আমরা জানতে পারি এট এ টাইম তিনি বলছেন আমি তোমাদের মাঝে শুধু কোরআন ছেড়ে যাচ্ছি। তো এমন সব কথা কোরআনের পঞ্চাশ নম্বর সূরা কফ এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতের বিরুদ্ধে। এই জন্য আমরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের পিছনে না, আমরা কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা সিল লাগানো কথার পিছনে। তাই আল্লাহ বলছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে, আর তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং শুধু কোরআনের সাথেই তাদেরকে উপদেশ দিবে যারা আমার শাস্তি থেকে ভয় করে চলে। তাই আমি আমার মুসলিম ভাই বোনদেরকে বলতে চাই, কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে সর্বক্ষণ আপনাকে চেক করতে হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের কথা কোনোভাবে আমরা মানতে পারবো না, কারণ আমাদের কাছে রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সিলমোহর। সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী গ্রন্থ আল ফুরকান, প্রত্যেকটি মানুষের হিদায়াতের জন্য নাজিল করা হুদাল লিন্নাস। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিপরীত হাদিসের এবং ইতিহাসের আর আরবের মোহাম্মদ সাহেবকে প্রাধান্য না দিই, নইলে আমাদের ইমানও চলে যাবে, এই কুলও যাবে, ওই কুলও যাবে।